নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো আজকে কত রাত্রে ভিডিও, হ্যাঁ কেন জানো তো? ভীষণ আনন্দ আজকে সারাদিন, একটাই কারণে। সারাদিন এমনিতে সময় পাইনি, সবই তোমাদের জন্যই, তোমাদের আশীর্বাদে আজ এই জায়গায়। তা আশীর্বাদের ফল এই দেখো, দেখা যাচ্ছে, এদিকটা উল্টো হচ্ছে তাই না? দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি এটা। ভীষণ আনন্দ আছে সারাদিন, সারাদিন কাজের এত কষ্ট, তার ভেতরেও আনন্দ। তো সবার কেমন লাগলো জানিও। আমার তো পুরো বাড়িতে একদম সব ভীষণ খুশি। তাই কেমন লাগলো জানিও, বুঝতে পারছো। আমাদের একটা বছর যে কীভাবে যাচ্ছে দিনগুলো, সেটা একমাত্র আমরাই জানি আর ভগবান জানে। তার ভেতর দিয়েও যে এতদূর আগিয়ে যাবো বুঝতে পারিনি। সবই তোমাদের জন্য, তোমরা পাশে আছো তাই, আর ঠাকুরের আশীর্বাদ, তোমাদের ভালোবাসার জন্যই আজ এই জায়গায় এসে পৌঁছেছি। পাশে থেকো, এটাই আশা নাকি? দুঃখ কষ্ট দিয়ে তো জীবন সব। আজকে যে দিনটা যাচ্ছে সে দিনটা ভালোই, আগামী দিন যা আসছে সেটা যে কী আসবে কেউ তো বলতে পারি না আমরা, কেমন আসবে সেই দিনটা। তা ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, সবাইকে যেন খুব ভালো রাখে, এইভাবে যেন দিনগুলো কেটে যায় সবারই। দুঃখ কষ্ট আনন্দের ভেতর দিয়েই সবার দিন কাটছে, এইভাবেই চলছি আমরা সবাই মিলে। তোমরা সবাই জানো যে আমাদের কী কী অবস্থা যাচ্ছে মা বছরটাই, একটা বছরই বলতে গেলে, একটা বছর তো হয়ে গেছে। তার ভেতর দিয়েও কষ্টের ভেতরেও আনন্দ আছে, আনন্দ মজা খুশি এইভাবেই চলছে সব দিনগুলো। আগামী দিনগুলো যেন এইভাবেই কাটে, এই আশীর্বাদই করো সবাই, পাশে থেকো আর দেখতে থেকো কেমন লাগে ভিডিওগুলো, কেমন লাগে জানাবে। যদি কোনো জায়গায় ভুল হয় তাও জানিয়ে দেবে, বলবে যে এই জায়গাটায় এই হয়েছে, ঠিক করে নাও।
আমার এক বোন আমাকে বলেছিল যে দিদি ভাই, তুমি সামনে যদি কথা বলতে লজ্জা লাগে তো তুমি ভয়েস দিও। তো আমি দেখলাম ওটাই আমার ভালো হয়, আমি নিজের মতো নিজে কাজ করি, পরে ভয়েস দিই, সুবিধা হয় ওতে আমার কাজেরও সুবিধা হয়। কাজ করতে করতে কথা বলতেও তখন অসুবিধা হয় অনেক সময়। তাই বোনকেও আমার তরফ থেকে thank you. তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখো, দেখে দেখো দিদি ভালোবাসার ফল, তোমাদের ভালোবাসার সকলের আশীর্বাদের এই ফল আজকে, তাই তো বোঝা যাচ্ছে, এইবার বোঝা যাচ্ছে। আর বেশি কথা বললাম না। যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে বলো যে কথা তুমি ভুল বললে। দেখো যদি ভুল বলেও থাকি বলতেও পারি, ভুল বলা যায় না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন অনেক রাত হয়েছে, প্রায় একটা একটা তো বাজে। রাখছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। টাটা।